আপনারা যারা আমার মতোই এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, এই পশ্চিমবঙ্গের মানুষ, তাদেরকে মানে আমাদেরকে, আমাকে, আপনাকে, আমাদেরকে একটা মানুষ কতটা বোকা ভাবতে পারে, একটা মানুষ এই পশ্চিমবঙ্গের বাসিন্দাদের কতটা মূর্খ বানাতে পারে। এবার আমাদের ঠিক করতে হবে যে আমরা এবার কতটা মূর্খ বনতে পারি। একজন ভেবে নিচ্ছে যে এই বাংলার মানুষ অত্যন্ত মূর্খ, যা বলবো তাই, যা বোঝাবো তাই এই বাংলার মানুষ বুঝে যাবে। কিন্তু এখন আর মেন স্ট্রিম মিডিয়ার যুগ নেই। টিভি আর খবরের কাগজ ছাড়াও এখন বিভিন্ন ইউটিউব চ্যানেল এই বাংলার কোটি কোটি মানুষ দেখেন, ফলো করেন, সাবস্ক্রাইব করে রেখেছেন। তেমনি The News Bangla দেখেন আপনারা। এবং আমরা কোন রকমেই এই বাংলার মানুষকে আর কারোর দ্বারা বোকা বনতে বা মূর্খ বনতে দেব না। আমরা আসল সত্যটা প্রকাশ করে দেব। এতগুলো ভূমিকা কেন করলাম? কারণ এই মুহূর্তে গতকাল থেকে চলছে যে আলোচনা, আজকেও সেই আলোচনা চলছে। একটা বড় ঘটনা এই মুহূর্তে আমাদের দেশে এবং আমাদের রাজ্যে ঘটতে চলেছে। বড় ঘটনা বললে খুব কম বলা হবে, অত্যন্ত বড় ঘটনা। এবং সেই ঘটনাকে নিয়েও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে আমিত্ব শুরু করে দিয়েছেন, নিজের প্রচার শুরু করে দিয়েছেন, সেটাই হচ্ছে সবচেয়ে বড় খবর। শিল্প আসছে আমাদের পশ্চিমবঙ্গে, যেটা এই মুহূর্তে একটা অবিশ্বাস্য ঘটনা। কারণ আমরা কয়েক দশক আগে এই রাজ্য থেকে টাটাকে তাড়িয়ে রাজ্যের যাবতীয় শিল্প সম্ভাবনা আমরা গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছি। Singur থেকে আমরা টাটাকে তাড়িয়েছি। Tata কোম্পানি শুধু ভারতবর্ষের কোম্পানি নয়, গোটা পৃথিবীর মধ্যে এই Tata কোম্পানির নাম আছে। এই মুহূর্তে তারপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় টাটাকে তাড়ানোর পর থেকে এই রাজ্যে কোনো ভারী শিল্প আজ অব্দি আসেনি, কোনোদিন আসবেও না। কারণ যে কোনো ভারী শিল্প, বড় শিল্প করতে গেলে তারা একটা রিসার্চ করে যে জায়গাটা কেমন, আদৌ সেখানে শিল্প করা যাবে কিনা, সেখানকার সরকার কিরকম, বাকি লোকজন কিরকম, রাজনৈতিক দল কিরকম, এরকম একটা রিসার্চ করা হয়, সার্ভে করা হয়। আজ অব্দি যতগুলো কোম্পানি সার্ভে করতে এসছে তারা টাটাকে দেখেই কেটে পড়েছে, এই রাজ্যে কোনোদিন শিল্প হয়নি, এই রাজ্যে শিল্প কোনোদিন হবেও না, যদি না কেন্দ্রীয় সরকার জোর করে, ফোর্স করে, অনুরোধ করে তাদেরকে রাজ্যে শিল্প গড়তে পাঠায়। যেমন মোদী সরকার শিল্প গড়তে পাঠায় বিভিন্ন কোম্পানিকে উত্তরপ্রদেশে, গুজরাটে, এইসব জায়গায়। সেই মোদী সরকার এবার আমরা দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ উদ্যোগে সেমিকন্ডাক্টর শিল্প হবে এবং সেটা হবে আমাদের পশ্চিমবঙ্গে, Kolkata র আশেপাশে। এবং এটা ঘোষণা করেছে প্রধানমন্ত্রীর দপ্তর। Narendra Modi আমেরিকার রাষ্ট্রপতি Joe Biden এর সঙ্গে কথা বলার পর এই ঘোষণাটা হয়েছে। আর সেই ঘোষণাটা নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে লজ্জাজনকভাবে নিজের সরকারের ক্রেডিট নেবার জন্য শুরু করে দিয়েছেন, যত রকম ভাবে মিথ্যা কথা বলা যায়। প্রধানমন্ত্রী মোদী এই বাংলায় শিল্প আনছেন, সেই ক্রেডিটটা ছিনিয়ে নিতে কি কি করলেন মমতা বন্দ্যোপাধ্যায় সবটা শোনাবো আপনাদের, ইনফ্যাক্ট দেখাবো আপনাদের। আপনাদের তো বলেছি তথ্য প্রমাণ ছাড়া আমি কোনো প্রতিবেদন করি না। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন কিভাবে মোদির কৃতিত্বেও আমিত্ব দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা দেখতে আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 3 দিনের সফরে আমেরিকা গেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. কি হচ্ছে এখানে? এখানে আমেরিকায় গিয়ে কোয়াড রাষ্ট্রনেতাদের সঙ্গে বৈঠক হচ্ছে। সেখানে এই কোয়াডে যারা আছেন সেই সমস্ত রাষ্ট্রনেতাদের সঙ্গে আলাদা করে বৈঠক হবে এবং এর মধ্যেই আমেরিকান প্রেসিডেন্ট Joe Biden এর সঙ্গে বৈঠক হয়ে গেছে। দ্বিপাক্ষিক বৈঠক করেছে ভারত এবং আমেরিকা, প্রধানমন্ত্রী Narendra Modi এবং আমেরিকান প্রেসিডেন্ট Joe Biden, এবং সেখানে বেশ কিছু সিদ্ধান্ত উঠে এসেছে। তার মধ্যে একটা বড় সিদ্ধান্ত হচ্ছে Kolkata য় সেমিকন্ডাক্টর কারখানা তৈরি হবে। Kolkata য় বলা হচ্ছে, যেহেতু Kolkata একটা বিখ্যাত নাম, এটা পশ্চিমবঙ্গে হবে এবং Kolkata র আশেপাশের কোনো বড় অঞ্চলে হবে। এবং এখানে মোদি এবং বাইডেনের বৈঠকে ঠিক হয়েছে যে Kolkata য় এই সেমিকন্ডাক্টর কারখানা হবে, সেদিক দিয়ে আলোচনা চলছে। আমাদের পশ্চিমবঙ্গে এই প্ল্যানটা তৈরি করা হবে। এই কারখানা তৈরির মূল উদ্দেশ্য infrared, gallium nitride, silicon carbide, বড় বড় গাল ভরা নাম যেটা আমাদের সাধারণ মানুষের বোঝার বাইরে, সেই সমস্ত তৈরি হবে, সেমিকন্ডাক্টর তৈরি হবে। এবং এখানে উঠে এসছে আরেকটা বড় বহুজাতিক সংস্থা গ্লোবাল ফাউন্ডারিজ, নিউ ইয়র্কের একটি বড় কোম্পানি। এই সমস্ত একটা যৌথ বিষয়, একটা Kolkata য় একটা কারখানা তৈরি করার কথা উঠছে, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ঘোষণা হয়েছে। অর্থাৎ আমি আপনাদের যেটা বললাম যে এই মুহূর্তে Tata কে তাড়ানোর পর কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ ছাড়া এই রাজ্যে বড় শিল্প, ভারী শিল্প আসার সম্ভাবনা নেই। তোলামুলিরা ছাড়া এই রাজ্যে সবাই জানে। প্রধানমন্ত্রী এবার উদ্যোগ নিয়ে এই রাজ্যে এই মার্কিন ইন্ডিয়ান যৌথ যে সেমিকন্ডাক্টর কারখানা সেটা এবার তৈরি হবে। প্রধানমন্ত্রী এই ঘোষণার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল তাকে ধন্যবাদ দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? তিনি যা করেন, গোটা কৃতিত্বতা রাজ্য সরকারের, মানে নিজের করে নেবার চেষ্টা করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল একটা ইমেল করলেন, বিশাল ইংরাজিতে একটা মেল করলেন সবাইকে এবং ফেসবুকে পোস্ট দিলেন একটা। এবং সেই পোস্টে তিনি কি লিখছেন? তিনি লিখছেন, I am fortunate enough to share with you all the contribution of our West Bengal government in the historic international investment decision for Kolkata.
আমি আপনাদের জানাচ্ছি যে West Bengal সরকারের ভূমিকা একটা বড় ইনভেস্টমেন্টের ব্যাপারে যেটা Kolkata য় হবে এবং যেটা Honourable President USA with our Honourable PM yesterday বৈঠক করে ঠিক করেছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইলেন যে এই যে প্রধানমন্ত্রী Narendra Modi এবং মার্কিন প্রেসিডেন্ট Joe Biden মিটিং করে যেটা ঠিক করলেন যে Kolkata একটা Semiconductor Plant হবে, কারখানা হবে, সেটা হচ্ছে একদম পুরোপুরি West Bengal গভর্নমেন্টের ভূমিকার জন্য। কে কে বিশ্বাস করবেন যে রাজ্য সরকারের ভূমিকার জন্য প্রধানমন্ত্রী Narendra Modi Kolkata য় এই প্ল্যানটা তৈরি করার চেষ্টা করছেন? ভাবতে পারছেন? মমতা বন্দ্যোপাধ্যায় আরো লিখলেন, কি লিখলেন? Yesterday declaration by the Honorable President and the Honorable PM regarding imminent setting up the Global Capability Center in Semiconductor Center by Global Foundries as the anchor industry in West Bengal has a history to relentless promotion by the West Bengal government. অর্থাৎ Narendra Modi যে শিল্পটা আনছেন, যৌথ শিল্প, ইন্দো আমেরিকান যে যৌথ শিল্প কারখানাটা তৈরি হবে Kolkata তে, সেটা নাকি West Bengal সরকারের একদম যে এতদিন ধরে যে পরিশ্রম করে গেল West Bengal সরকার, তারই নাকি ফলশ্রুতি। হাসবেন না কাঁদবেন এটা আপনাদের ব্যাপার। প্রধানমন্ত্রীর কৃতিত্বে যে এইভাবে কেউ একজন আমিত্ব দেখাতে চলে আসবে, আমি অন্তত ভাবতে পারিনি। বাংলার মানুষ এত মূর্খ, এত বোকা, হাতে মোবাইল আছে, কম পয়সার ইন্টারনেট আছে, একবার ইন্টারনেটে সার্চ দিয়ে Modi Biden মিটিং সেমিকন্ডাক্টর লিখলেই যাবতীয় মিটিং এর সবকিছু চলে আসবে। কার কৃতিত্ব, কারা ঘোষণা করছে, কেন হচ্ছে, West Bengal শিল্পটা আনছে কেন্দ্রীয় সরকার, পুরোপুরি চলে আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সব অগ্রাহ্য করে বাংলার মানুষকে এটা বোঝানোর চেষ্টা করলেন যে আমরা বিশ্ব বাংলা সম্মেলন করেছি, সেখানে সেমিকন্ডাক্টর সম্বন্ধে এত কিছু বলেছি, তাই এই প্ল্যানটা Kolkata য় করা হচ্ছে। ভাবুন একবার যে মিথ্যাচারটা কত দূর অব্দি যেতে পারে। আমাদেরকে, এই বাংলার মানুষকে কতটা মূর্খ ভাবতে পারেন একজন মানুষ। আমরা এত বোকা। Narendra Modi চাইলে এই সেমিকন্ডাক্টর কারখানাটা গুজরাটে, উত্তরপ্রদেশে করতে পারতেন না? এতদিন যেটা হয়ে এসছে, আপনারা দেখে এসছেন, এই চীনের সঙ্গে আমেরিকার সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার পর আমেরিকার বিভিন্ন প্ল্যান্ট এই ভারতবর্ষে এসছে। কোথায় এসছে? উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গাগুলোতে। বাংলায় আসেনি, কারণ বাংলায় কেউ বড় ভারী কারখানা করতে চায়নি। কারণ বাংলায় সবাই জানে এরা Tata কে তাড়িয়েছে, এদের মধ্যে কাটমানি প্রকল্প আছে, এদের এখানে কোনো ভারী শিল্প করতে হলে আগে নেতাদের সন্তুষ্ট করতে হবে, তাদের কাছ থেকে, সিন্ডিকেটের কাছ থেকে বেশি দামে মাল নিতে হবে, সবাই জানে। ফলে কেন্দ্রের হস্তক্ষেপ ছাড়া এই রাজ্যে কোনো ভারী শিল্প যে আসবে না, আসতে পারে না, এটা একটা স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন মানুষ জানে।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে এত কিছু করেছি আমরা, state government sponsor global BSSI conference 2024 Kolkata য় যেটা হয়েছিল, সবাই পার্টিসিপেশন করেছিল, সেই জন্য নাকি এই শিল্পটা আসছে। মোদী আনছেন শিল্প, ক্রেডিট নেবার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি জানি না যে বিজেপির নেতারা এর বিরুদ্ধে কি করে লড়বেন। বাংলার মানুষকে যে এইভাবে জলজান্ত মিথ্যা কথা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে শিল্প আসার আগেই, এটার বিরুদ্ধে বিজেপির নেতা কর্মীরা কতটা লড়তে পারবেন সেটাই এখন দেখার। আর কি কি হলো বৈঠকে? এই বৈঠকে শুধুমাত্র Kolkata য় সেমিকন্ডাক্টর কারখানা হবে এমন নয়, এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ফোর্ডের কারখানা যেটা চলে গিয়েছিল ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার পর, চেন্নাইয়ের সেই ফোর্ড কারখানা আবার ফিরতে চলেছে। 2021 সালে ভারতে গাড়ি তৈরি বন্ধ করে দিয়েছিল ফোর্ড, আমেরিকান গাড়ি প্রস্তুতকারী এই ফোর্ড সংস্থা আবার চেন্নাইয়ে গাড়ি তৈরি করার নিজেদের কারখানা আবার প্রতিষ্ঠিত করতে চলেছে। এই নিয়ে কথা হয়েছে। সাইবার সুরক্ষায় আমেরিকার সহযোগিতা পাবে ভারতবর্ষ, আমেরিকার সঙ্গে ভারত একটা যৌথভাবে কাজ করবে। এখন জানেন আপনারা বিভিন্ন জায়গায় সাইবার হানা হচ্ছে। দুদিন আগে আপনারা দেখেছেন ভারতের সুপ্রিম কোর্টের ইউটিউবে সাইবার হানা হয়ে গেছে। ফলে এই সমস্ত সাইবার হানা থেকে আটকাতে আমেরিকার সঙ্গে একটি দ্বিপাক্ষিক একটা মঞ্চ গড়ে একসঙ্গে কাজ করবে। সাইবার সুরক্ষা সংক্রান্ত প্রশিক্ষণ হবে একসঙ্গে, টেলিযোগাযোগ মাধ্যমে ঝুঁকি কমানোর লক্ষ্যে দুই দেশ যৌথভাবে কাজ করবে। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং আধুনিক প্রযুক্তিতে দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়েও আলোচনা হবে। আরো বড় ঘটনা আছে, মহাকাশ গবেষণায় ইসরো এবং নাসা একসঙ্গে কাজ করবে, এই মিটিং এ উঠে এসেছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নাসা এবং ইসরোর সঙ্গে একসাথে কাজ করার কথা উঠে এসেছে এই মোদী এবং বাইডেনের আলোচনায়। 2025 সালে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে একসঙ্গে গবেষণা করবে ভারত এবং আমেরিকার গবেষণা সংস্থা। ভারতের গবেষণা বিজ্ঞানীরা একসঙ্গে সংস্থা এখানে গবেষণা করবেন। সিভিল স্পেস জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মাধ্যমে দুপক্ষের মধ্যে তথ্য আদান প্রদান হবে। বিশাল ব্যাপার। মোদী এবং বাইডেনের মধ্যে গতকাল যে সমস্ত আলোচনা হয়েছে সেটা ফলপ্রসূ হলে ভারতবর্ষ এই আমেরিকা এবং চীনের মতোই একটা সুপার পাওয়ার হিসাবে উঠে আসবে, অলরেডি উঠে আসছে। আপনারা জানেন কয়েক বছরের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় অর্থনীতি হতে চলেছে এবং আমরা আশা করব বিশ্বের তৃতীয় অর্থনীতির দেশ ভারতবর্ষ এই যে তৃতীয় হতে চলেছে তার সুফল ভারতবর্ষের একেবারে নিচু পর্যন্ত, গ্রামাঞ্চলের নিম্ন স্তরের মানুষ অব্দি যেন এই কাজটা পৌঁছে যায়, এই সুফলটা পৌঁছে যায়। ফলে এই যে প্রতিরক্ষায় প্রযুক্তিগত সহযোগিতা হবে, বুঝতেই পারছেন চীন আমেরিকার সঙ্গে আলোচনা করা হচ্ছে, কারণ চীন, পাকিস্তান, ওদিকে বাংলাদেশ, একেবারে যে সমস্ত প্রতিবেশী দ্বারা আমরা ঘিরে আছি, ফলে প্রতিরক্ষা ক্ষেত্রে আমাদের নজর দিতেই হবে। সেক্ষেত্রে আমেরিকার সঙ্গে প্রযুক্তিগত সহযোগিতা হবে।
ভারত 31টা MQ-9B drone কিনছে, এর মধ্যে 16টা রয়েছে স্কাই গার্ডিয়ান, 15টা রয়েছে সি গার্ডিয়ান ড্রোন। এগুলো সাধারণ ড্রোন নয়, শুধুমাত্র ছবি তোলার ড্রোন নয়, এই ড্রোন পাইলটহীন যুদ্ধ বিমান, পাইলট ছাড়াই এই ড্রোনগুলো উড়তে পারবে এবং যে কোনো টার্গেটকে নিমেষের মধ্যে উড়িয়ে দিতে পারবে। এই যে ড্রোন, এই যে MQ-9B drone, এই ধরনের ড্রোন দিয়েই আমেরিকা এখন নিজেদের টার্গেট ওড়ায়। পাইলটবিহীন যুদ্ধ বিমান, টার্গেট আসবে, গাড়ি বলুন বাড়ি বলুন, যে কোনো শত্রুকে এরা এই যুদ্ধ বিমান ড্রোন, পাইলটহীন যুদ্ধ বিমান থেকে একেবারে উড়িয়ে দিতে পারবে। এমন 31টা ড্রোন আসছে। ড্রোন বললে ছোট বোঝানো হবে, এগুলো হচ্ছে পাইলটবিহীন যুদ্ধ বিমান যা ভারতের সশস্ত্র বাহিনী ব্যবহার করবে, সীমান্তে ব্যবহার করবে। এইগুলো যে কোনো টার্গেটকে উড়িয়ে দিতে সক্ষম হবে মিনিটের মধ্যে। ফলে বুঝতেই পারছেন। এর পাশাপাশি আর কি আলোচনা হয়েছে, C-130J super Hercules বিমানের জন্য মার্কিন সংস্থা লকহিড মার্টিন এবং Tata অ্যাডভান্স সিস্টেমস এর লিমিটেডের মধ্যে সাম্প্রতিক চুক্তি নিয়েও আলোচনা হয়েছে। আবার Tata আসছে এই চুক্তিতে। ফলে এই যে Modi Biden চুক্তি হলো, আলোচনা হলো, গোটা দেশ এর ফল ভোগ করবে এবং সবচেয়ে বেশি ফল ভোগ করতে চলেছি আমরা, কারণ আমাদের রাজ্যে আসছে Semiconductor Plant. টাটারা চলে যাওয়ার পর প্রথম কোনো ভারী শিল্প, প্রথম কোনো বড় শিল্প আসতে চলেছে। গ্লোবাল ফাউন্ডারিজ নিউ ইয়র্কের একটা বিশাল সংস্থা, এরা যদি আসে, এই যে পশ্চিমবঙ্গে যে শিল্পের একটা খরা চলছিল, এই শিল্প কোম্পানিটা যদি এখানে Semiconductor Plant তৈরি করে, তার হাত ধরে যে এই রাজ্যে আরো শিল্প আসবে ভবিষ্যতে, এর বলার অপেক্ষা রাখে না। এখন দেখা যাক কেন্দ্রীয় সরকারের হাত ধরে এই রাজ্যে কতগুলো শিল্প আসে। কিন্তু সমস্যা হচ্ছে ওই একটা, এখন দেখতে হবে তোলামুলিরা কতগুলো কাটমানি ক্ষেত্র চালু করার চেষ্টা করে, এই কারখানাগুলো চালু করতে কতগুলো সিন্ডিকেটের ব্যবসা কে সামলাতে হয় কেন্দ্রীয় সরকারকে, সেগুলো দেখতে হবে। আর তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত কাণ্ডের ক্রেডিট নিতে উঠে পড়ে লেগেছে। আমেরিকায় বৈঠক হচ্ছে মোদি এবং বাইডেনের, যে জন্য এই বাংলায় শিল্প আসছে। Kolkata য় দাঁড়িয়ে বাংলার মানুষকে মূর্খ বানানোর চেষ্টা করছেন বাংলার মুখ্যমন্ত্রী, যে এই রাজ্যের যাবতীয় লড়াই, এই রাজ্যের এত বছরের লড়াইয়ের জন্যই নাকি শিল্পটা আসছে। একবারও বললেন না Narendra Modi, কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করে এই শিল্পটা আসছে আমাদের রাজ্যে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনাগুলো চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।